আজকে চলে গিয়েছিলাম বিখ্যাত সিদ্দিকের মিষ্টি খেতে। এটা হলো টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মহিষমারা ইউনিয়নের গারোবাজার এলাকার একটা বিখ্যাত মিষ্টির দোকান। মধুপুর শহরেও এই মিষ্টির একটা ব্রাঞ্চ আছে, ইভেন গারোবাজার এলাকাতেও এই মিষ্টির দোকানের 2-3টা ব্রাঞ্চ আছে। আমরা লোকজনের কাছে জিজ্ঞেস করতে করতে খুঁজে খুঁজে আসল যে সিদ্দিক সুইট মিট সেটা খুঁজে বের করলাম। এই সিদ্দিক সুইট মিটের দোকানেই হলো মিষ্টির কারখানা। প্রথমে ঢুকতেই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি মিষ্টি এখানে পাওয়া যায়। এই মিষ্টিগুলো হলো ছানার সন্দেশ, একটা চিনির তৈরি আর একটা গুড়ের তৈরি। এগুলো মেবি খাজা জাতীয় কিছু। আর এই হলো মুচমুচে জিলাপি। এই মিষ্টিগুলো সামনের দিকেই ডিসপ্লে করা ছিল। এখন আমরা ভেতরের দিকে গিয়ে দেখব আর কি কি মিষ্টি আছে। কথা বলে জানতে পারলাম এখানকার যেটা বেস্ট সেলিং মিষ্টি ওটা অলরেডি সোল্ড। এখন আমরা এই মিষ্টিটা ট্রাই করব ভাবছি। আরও অল্প কিছু মিষ্টি রয়ে গেছে। এখন বসে পড়লাম এই মিষ্টিটা ট্রাই করতে। সত্যি কথা বলতে মিষ্টিটা কিন্তু অনেক বেশি সফট। আর আরেকটা বিষয় হলো এটা খেতে কিছুটা রসমালাইয়ের মতো। রসমালাইতে রসমালাইগুলো ছোট ছোট থাকে আর এটা একটু বড় সাইজের। এটার স্পেশালিটি আমার কাছে মনে হয়েছে মিষ্টিটা অনেক বেশি সফট, ফ্রেশ। এরপরে আমরা চলে এলাম মিষ্টি বানানোর ফ্যাক্টরিতে। যিনি দুধ থেকে ছানা তৈরি করছেন ওনার সাথে কথা বলে জানতে পারলাম ওনার বাড়ি সুনামগঞ্জ জেলার টাঙ্গুয়ার হাওর এলাকায়। সেই সুদূর সুনামগঞ্জ থেকে উনি টাঙ্গাইলের মধুপুর উপজেলায় এসে মিষ্টি তৈরির কাজ করছেন। এই ভাইয়ের নাম হলো মুজিবুর রহমান এবং বেশ ভালো একটা সম্মানই পান উনি। ওনার স্যালারি হলো 22,500 টাকা আর 1.5-2 মাস পরে উনি 10 দিনের জন্য ছুটিতে যেতে পারেন। তো এই বড় বড় কড়াইয়ে কিন্তু মিষ্টির শিরা জাল করা হচ্ছে। কি ভীষণ তাপ লাগছিল গায়ে। মিষ্টি অনেক রসালো আর মজাদার হলেও এটা যে অনেক মানুষের ঘাম ঝরানো কষ্টের কাজ সেটা মিষ্টির ফ্যাক্টরিতে গিয়ে বুঝতে পারলাম। তো এখানে মিষ্টিগুলো রেডি আছে শিরায় দেওয়ার জন্য। প্রত্যেকটা মিষ্টিকে মনে হচ্ছিল কি পরিমাণ তুলতুলে, মনে হচ্ছিল এক একটা মেকআপ ব্লেন্ডার। এই ফ্যাক্টরিতে প্রতিদিন 400 থেকে 500 লিটার দুধ ব্যবহার করা হয় মিষ্টি তৈরি করার জন্য। তাহলে বুঝতেই পারছেন এই মিষ্টির কি চাহিদা এই এলাকায়। তো আজকের দিনটা ভালোই কাটলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।